কে মেয়েটির মা? তো তুমি কি বলতে পারো এদের মধ্যে কে মেয়েটির মা? 5%-এরও কম মানুষ ঠিক বের করতে পারে কে মেয়েটির মা। আমি উত্তর ভিডিওর শেষে বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে এল ওয়ার্ডটি খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় স্ন্যাপটিউব অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? আচ্ছা, দ্বিতীয় জন যে তার মা এমন কোনো প্রমাণ নেই, কিন্তু প্রথম জন মেয়েটির মতো একই হৃদয় আকৃতির লকেট পরে আছে, সে মেয়েটির মা।